শ্রীপর্ণা ইংরেজিতে এমএ পড়ছে। ক্লাস চলাকালীন সে মোবাইলটা সাইলেন্ট করে রাখে। একটা ক্লাস করে বেরিয়ে এসে দেখে মোবাইলে 21টা মিস কল। নাম্বারটা চেক করতে এসে চমকে উঠল। তার সারা শরীর থরথর করে কাঁপতে লাগলো। গলার কাছটা ধরে আসলো। কি করবে ভাবছে। এমন সময় আবার কল আসলো সেই নাম্বার থেকে। অনেক দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে ফোনটা ধরতেই ওপার থেকে পুরুষ কণ্ঠ ভেসে আসলো। অ্যাট লাস্ট ফোনটা রিসিভ করলে। কেমন আছো তুমি? শ্রীপর্ণা না চেনার ভান করে বলল, কে আপনি? আমার নাম্বার কি করে পেলেন? সে বলল, চিনতে পারছো না, আমি বিশ্বজিৎ। তোমার সাথে একটু দরকার ছিল। একদিন তুমি আমাকে খুঁজে বার করেছিলে, ঠিক সেইভাবেই আমি তোমার নাম্বার খুঁজে বার করেছি। শ্রীপর্ণা বলল, ও, তো কি দরকার শুনি? সে বলল, ফোনে বলতে পারবো না, একবার একটু দেখা করতে চাই, প্লিজ না বলবে না। সে বলল, আমি এখন ইউনিভার্সিটিতে আছি, ক্লাস আছে। ও, তোমার ক্লাস কখন শেষ হবে বলো, আমি চলে যাব। 3:30-তে। ওকে, আমি গেটের সামনে থাকব। ফোন রাখতেই অজস্র অশ্রুধারা স্ত্রীর চোখ বেয়ে ঝরে যেতে চাইল, কিন্তু কোনো মতে নিজেকে সে সংযত করল। তার পক্ষে আর ক্লাস করা সম্ভব হলো না। লাইব্রেরিতে গিয়ে একটা বই নিয়ে চুপ করে বসে থাকল আর 4 বছর আগের কথা মনে করতে লাগলো। খুব ছোটবেলায় তার বাবা মারা যান। বাড়িতে আছে মা, ভাই, সে আর রমা আন্টি। মা চাকরি করেন আর যেটুকু সময় বাড়িতে থাকেন মোবাইল, ল্যাপটপ নিয়ে ব্যস্ত থাকেন। তাদের সাথে সময় কাটায় না। তাদের দেখাশোনার দায়িত্ব আছে রমা আন্টির ওপর। রমার নিজের বলতে কেউ নেই, তাই এই বাড়িতেই সে থাকে। এই দুটি ছেলে মেয়েই তার কাছে সব। দুদিন পর তার ভাইয়ের জন্মদিন, তাই আন্টির সাথে তারা গেল ভাইয়ের জন্য শার্ট কিনতে। কটা দোকান ঘোরার পরেও ভাইয়ের কিছু পছন্দ হলো না। এরপর তারা অন্য একটা দোকানে গেল। সেখানে ঢুকতেই স্ত্রীর চোখ পড়ল দোকানের এক কর্মচারীর উপর। গায়ের রং চাপা, মাঝারি হাইট, বয়স 26-27 হবে। স্ত্রী যেন কি দেখল ওই ছেলেটার মধ্যে যে তার থেকে চোখ সরাতে পারল না। ছেলেটা স্ত্রীর কাণ্ড দেখে লজ্জা পেল, আর তার ওই লজ্জা পাওয়া দেখে স্ত্রীর যেন আরো ভালো লাগলো। বাড়ি এসে সারাক্ষণ তার কথাই ভাবতে লাগলো, কি নাম হবে তার, কোথায় বাড়ি, এইসব। তার লাজুক চোখ দুটি সারাক্ষণ তার চোখের সামনে ভাসত। স্ত্রী অনেকবার ওই দোকানের সামনে দিয়ে গেল, কিন্তু ছেলেটির সঙ্গে কথা বলতে পারল না। এরপর সে একটা বুদ্ধি বার করলো। ভাইয়ের জামার রসিদ থেকে দোকানের মালিকের নাম পেল আর ওই নাম দিয়ে ফেসবুকে সার্চ করতে লাগলো। অবশেষে দোকানের মালিকের আইডি খুঁজে পেল।
তার 1200 ফেসবুক ফ্রেন্ডদের মধ্যে তার পছন্দের ছেলেটিকে সে খুঁজে বার করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। তার নাম বিশ্বজিৎ। ছেলেটি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো। তারপর শুরু হলো তাদের কথা। সামনে পুজো, দোকানে ভীষণ ভিড় থাকতো। তারই মাঝে ছেলেটি ওর সাথে কথা বলতো, আর বলতে না পারলে বলতো পরে কথা বলবো। স্ত্রীর এগুলো ভীষণ ভালো লাগতো। দেখতে দেখতে পুজো এসে গেল, কিন্তু শ্রী ঠাকুর দেখতে যাওয়া হলো না, কারণ মার তাদের জন্য সময় নেই। তখন বিশ্বজিৎ তাকে বলল, তুমি বেরোতে পারবে না তো কি হয়েছে, আমি তোমাকে ঠাকুর দেখাবো। সে দোকান থেকে ফেরার সময় সব প্যান্ডেলের আর ঠাকুরের ভিডিও করে তাকে পাঠাতো, ঢাকের আওয়াজ শোনাতো। সে কি করছে, খেয়েছে কিনা সব খোঁজ নিতে লাগলো। স্ত্রীর জীবনটা যেন বদলে গেল। বাবা নেই, মা তাদের খেয়াল রাখে না, অন্য কেউ তার এত খেয়াল রাখছে, এসব ভাবতে তার খুব ভালো লাগে। মেসেজেই তাদের কথা হতো, ফোন খুব কম করতো, এমনকি বাইরে সময় কাটানো, নিউড ফটো চাওয়া এসব কিছুই বিশ্বজিতের ভালোবাসায় ছিল না। যা ছিল তা হলো শুধু কেয়ার আর সময় দেয়া। ঘরে একটা চেয়ার কিনুক বা ঘর রং করুক, সবই বিশ্বজিৎ স্ত্রীকে বলতো। কোন অনুষ্ঠানে কি জামা পরবে সেটাও ছবি পাঠিয়ে স্ত্রীকে ঠিক করে দিতে বলতো। ফেসবুকে নিজের ছবি পোস্ট করা বা কোনো মেয়ের ছবিতে কমেন্ট করা কিছুই সে করতো না। স্ত্রী ভাবত, এত ভালো ছেলে দুনিয়াতে হয়। খুব কম তাদের দেখা হতো, তবু যেটুকু সময় সাথে কাটাতো সেটুকু যেন চরম সুন্দর ছিল। স্ত্রীও তার সবসময় খেয়াল রাখত, নিজের হাত খরচার পয়সা বাঁচিয়ে তার জন্য গিফট কিনত, তার দরকারে তাকে সাহায্য করত। সে না খেলে স্ত্রী খেত না। যখন কাজ থেকে বাড়ি ফিরত, যতই দেরি হোক মেসেজ করে জানতো সে খেয়েছে কিনা, তবে স্ত্রী খেত। রোজ তার বাবা মার খোঁজ নিত। তার কাছে বিশ্বাস কথাটা শুরু এবং শেষ হতো বিশ্বজিতের মধ্যে। এরপর বিশ্বজিৎ দোকানের কাজ ছেড়ে একটা নার্সিংহোমে গার্ডের কাজে ঢুকলো। প্রথমে সে এই কাজটা করতে চাইছিল না, কিন্তু বাবার ভয়ে করতে বাধ্য হলো। বিশ্বজিৎ তার বাবাকে যেমন ভয় পেত, মাকে তেমন ভালোবাসত। তবে নতুন কাজে ঢুকেও স্ত্রীকে আগের মতোই সময় দিত। এরপর সে একদিন একটা বিয়ে বাড়িতে গেল। সেখানে কি পরে যাবে সেটাও স্ত্রী ঠিক করে দিল। বিয়ে বাড়িতে গিয়ে বিশ্বজিৎ অনেক ছবি তুলল। ফেসবুকে এই প্রথম সে ছবি পোস্ট করল। এর পরের দিন থেকে শুরু হলো যন্ত্রণা। বিশ্বজিৎ স্ত্রীকে আর সময় দেয় না, মেসেজ করে না, তার খোঁজও নেয় না, অথচ ফেসবুক হোয়াটসঅ্যাপে অন থাকে, ছবি পোস্ট করে। স্ত্রী জিজ্ঞাসা করলে বলে, নেট অফ করতে ভুলে গেছিলাম। স্ত্রী অপেক্ষা করে থাকে, কিন্তু তার মেসেজ বা কল আসে না। দেখা করতে বললে করে না, একটা ছবিও পাঠায় না। কিন্তু স্ত্রী সময় মতো বিশ্বজিতের খোঁজ নেয়, সে খেয়েছে কিনা জিজ্ঞাসা করে, অথচ সময় মতো রিপ্লাইটুকুও আসে না। এভাবে 4-5 মাস কেটে গেল।
সেদিন ছিল শ্রীর বাবার মৃত্যুবার্ষিকী। বাবার ছবিতে মালা দেওয়ার পর শ্রী বিশ্বজিৎকে কল করল, সে রিসিভ করল। অনেকদিন পর অনেক কথা বলল, কিন্তু বিশ্বজিৎ শুধু হ্যাঁ আর নাতে উত্তর দিল। এরপর শ্রী বলল, আচ্ছা, বিয়ের পর যদি আমি তোমাকে আমাদের প্রতি অ্যানিভার্সারিতে রজনীগন্ধা এনে দিতে বলি, তুমি এনে দেবে? বিশ্বজিৎ বলল, তোমার সব আবদার আমি পূরণ করব, তবে তোমাকে একটা কথা বলার আছে। বাবা আমার বিয়ে ঠিক করেছে, ডেট ঠিক হয়ে গেছে, আমি বাবাকে না বলতে পারিনি। শ্রী কেঁদে ফেলল, বলল, তোমাকে ছাড়া আমি কি করে থাকবো? তুমি একবার বাবাকে রাজি করানোর চেষ্টা করো না। বিশ্বজিৎ বলল, তুমি যদি চাও আমি বিয়েতে না করে দেব, তোমাকে নিয়ে আমি দূরে কোথাও চলে যাব। হ্যাঁ, বাবা কষ্ট পাবে, মা হয়তো কিছু করে বসবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই জানে, সবাই ছি ছি করবে, কিন্তু তবুও তুমি যা চাও তাই হবে। শ্রী বলল, না না, আমি এমন করতে পারবো না, তুমি বাবার কথা শোনো, বড়দের কষ্ট দিয়ে আমরা কোনোদিন ভালো থাকতে পারবো না। কিন্তু এরপরও তাদের মধ্যে কথা হতো, তবে সেটা খুব কম। একদিন টিউশন থেকে বাড়ি ফেরার সময় শ্রী দেখল বিশ্বজিৎ একটা মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছে। শ্রীকে দেখে না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে গেল। সে বাড়িতে এসে কান্নায় ভেঙে পড়ল। এরপরও বেশ কয়েকদিন তাদের দুজনকে একসঙ্গে দেখল। তারপর কি মনে হলো, ফেসবুক খুলল বিশ্বজিতের ছবি দেখবে বলে। সেখানে দেখে তার প্রতিটা ছবিতেই ওই মেয়েটার কমেন্ট, লাভ রিয়াক্ট। বিশ্বজিৎ মেয়েটার ছবিতে কমেন্ট করেছে, সব পোস্টে লাভ you বলেছে। এগুলো চলছিল 7-8 মাস ধরে। এরপর শ্রী কেমন যেন হয়ে গেল। আর কিছুদিন পরেই তাদের সম্পর্কে 2 বছর পূরণ হতো, কিন্তু তার আগে সব শেষ হয়ে গেল। সে ঘর অন্ধকার করে সবসময় বসে থাকত, সময় মতো খেত না, কারোর সাথে কথা বলতো না। রমা আন্টি এসে কি সব বলতো, কিন্তু কিছুই তার কানে পৌঁছাতো না। একদিন তার ঘরে জল নেই। শ্রী ওপরে নিজের ঘর থেকে নিচে আসলো জল নিতে। তাকে দেখেই আন্টি তার ভাইকে বলল, ওই তো দিদি এসে গেছে, এবার তো খেয়ে নাও। দেখো না মামনি, তুমি কদিন ধরে খাচ্ছ না বলে ভাইও না খেয়ে বসে থাকে। কথাটা শুনে শ্রী চমকে উঠল। ভাইকে বলল, তুই খাস না কেন? ভাই বলল, বারে, আমি কি কোনোদিন তোকে ছাড়া খেয়েছি যে আজ খাবো? হ্যাঁ, তুই বাড়িতে না থাকলে আলাদা কথা। শ্রীর মনে পড়ল, মাকে ছোট থেকে ভাই ঠিক মতো কাছে পায়নি, তাই শ্রী হলো ওর সব থেকে আপন। ওকে ছাড়া কোনোদিনও খায় না। স্কুল থেকে আগে বাড়ি চলে আসলেও দিদির জন্য বসে থাকে, রাতেও ওকে ছাড়া খায় না। তার জীবনে দুদিন আসা একটা মানুষের জন্য এই ভাইকে সে ভুলে গেল। শ্রী পণ করল বিশ্বজিৎকে সে ভুলে যাবে, আর পিছন ফিরে দেখবে না। তার পুরনো সিমটা ভেঙে ফেলল, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব বন্ধ করে দিল। বিশ্বজিতের কথা তার মনে পড়তো না তা নয়, তবে ধীরে ধীরে তাকে ছাড়া বাঁচতে শিখে গেল।
পুরোনো কথা ভাবতে ভাবতে 3:30 বেজে গেল। ইউনিভার্সিটির গেটের বাইরে বেরিয়ে দেখল বিশ্বজিৎ দাঁড়িয়ে আছে। 4 বছরে সে অনেকটা বদলে গেছে, চেহারা একটু ভারী হয়েছে, হালকা ভুঁড়ি হয়েছে, দাড়ি রাখতে শুরু করেছে। তাকে দেখে বিশ্বজিৎ বলল, এই তো চলো, তোমার সাথে কিছু কথা আছে। পাশে একটা জায়গায় দুজনে বসলো। বিশ্বজিৎ বলল, কি করে শুরু করব তাই ভাবছি। জানি আমায় ঘেন্না করো, তাই ভাবতে পারিনি যে তুমি দেখা করতে রাজি হবে। শ্রী বলল, কি বলবে সেটা বলো। বিশ্বজিৎ বলল, কি যে বলি। একটু চুপ করে বলল, আমি তোমার অপরাধী জানি। জানো, যখন তুমি আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে, তারপর যখন কথা বলা শুরু করলে, আমার তো বিশ্বাসই হচ্ছিল না তোমার মতো এত সুন্দরী মেয়ে আমার সাথে কথা বলছে। তারপর যখন আমাদের রিলেশনটা হলো, আমি সবসময় ভাবতাম তুমি কোনোদিনই আমাকে বিয়ে করবে না। তোমাদের অত বড় রাজপ্রাসাদের মতো বাড়ি, আর আমার টালির চালার দুটো ঘর। তুমি পড়াশোনায় অত ভালো, আর আমি বাবার ভয়ে কোনো মতে এইচএস পাশ করেছি। কিন্তু জানতাম তুমি আমায় খুব ভালোবাসো। কোনো ডিমান্ড ছিল না তোমার, আমি যা বলতাম শুনতে, সব ঠিকঠাক চলছিল। তারপর একটা বিয়ে বাড়িতে ওর সাথে দেখা হলো, শিবানী। নিজে থেকে এসে আলাপ করলো, নাম্বার নিল। পরের দিন থেকে মেসেজ, রোম্যান্টিক শায়েরি পাঠাতো, আমিও রিপ্লাই করতাম। নিজেকে আটকাতে পারতাম না। খুব সুন্দর কথা বলতো, মাঝে মাঝে বাড়িতে আসতো, মার হাতে হাতে কাজ করতো, বাবার খেয়াল রাখতো। আমি কাজ থেকে যখন ফিরতাম রাস্তায় দাঁড়িয়ে থাকতো। আমার এসব ভালো লাগতে শুরু করলো, তোমাকে অ্যাভয়েড করতে লাগলাম। তুমিও ধীরে ধীরে চলে গেলে। বাড়ি থেকে ওর সাথে বিয়ে ঠিক হলো। বিয়ের পর 4-5 মাস সব ঠিকঠাকই ছিল, কিন্তু তারপর থেকেই সমস্যা শুরু হলো। মার সাথে রাত দিন ঝামেলা, বাবার কোনো কথাই ওর সহ্য হয় না। বলতো আলাদা হতে হবে, দুটো ঘর, বারান্দায় রান্না করা হয়, এভাবে আলাদা হওয়া যায় নাকি? কিন্তু অশান্তির চোটে তা হতে হলো। আসলে ওর মনে হতো বাবা মার জন্য আমার খরচ বেশি হচ্ছে। কিন্তু তারপর শুরু হলো অন্য সমস্যা, আজ এটা লাগবে কাল ওটা। ওর ডিমান্ড পূরণ করতে গিয়ে সংসার চালানো মুশকিল হলো। তারপর তো বললো ঘর করতে হবে, রান্নাঘর চাই, ছাদ চাই। আমি বললাম এসব একসাথে কি করে করব। কিন্তু ওর জেদ, করতেই হবে। তার মধ্যে কোনো মেয়ের সাথে কথা বললেই তাকে নিয়ে সন্দেহ, নোংরা নোংরা কথা। আর পারছিলাম না, তবুও সংসারটা টিকিয়ে রেখেছিলাম। শেষে ওই জানিয়ে দিল আমার মতো মানুষের সাথে নাকি সংসার করা যায় না। 6 মাস হলো ডিভোর্স হয়ে গেছে। স্ত্রী বলল, এসব আমাকে কেন বলছো? বিশ্বজিৎ বলল, সব ভুলে কি আমরা আবার নতুন করে শুরু করতে পারি না? তোমার মতন আমাকে কেউ ভালোবাসতে পারে না। তুমি ফিরে এসো শ্রী।
শ্রী বলল, আমার বাবা একটা কথা বলতেন, শরীরের কোনো অঙ্গে যদি পচন ধরে সময় থাকতে সেটা কেটে ফেলা উচিত, তা না হলে সেই অঙ্গটা পুরো শরীরকেই নষ্ট করে দেয়। আর যেই অঙ্গ কেটে ফেলা হয় তাকে শরীরে পুনঃস্থাপন করা যায় না। আশা করি কথাটা বুঝতে পেরেছ। চলি, ভাই আমার জন্য খাবার টেবিলে অপেক্ষা করে বসে থাকবে। আর হ্যাঁ, আমাকে যদি আর কোনোদিন ফোন করেছো আমি আমার নাম্বারটাই বদলে নেব। আসি।